আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সামান্য দর্শক স্মরণকালের সবচেয়ে একটি ভয়াবহ অবস্থার মধ্যে পড়েছে বিএনপি এবং সেটা রাজনৈতিক গতি হারিয়েছে রাজনীতির যে পথ এটিও হারিয়ে ফেলেছে এবং রাজনীতি করার জন্য যে শক্তিমত্তা দরকার যে সাহস দরকার যে আত্মবিশ্বাসের দরকার এবং যে চেইন অফ কমান্ড দরকার দলের মধ্যে সেটি এখন সবচেয়ে নাজুক একটি অবস্থার মধ্যে রয়ে গেছে ফলে আশা এবং নিরাশার দোলাচল ভয় এবং আতঙ্কের মাঝামাঝি একটি জায়গা পাওয়া এবং না পাওয়ার যে একটা অনিশ্চয়তা রয়েছে সেই অনিশ্চয়তার মধ্যে এই দলটি গত এগারো মাস ধরে যে কর্মকাণ্ড করে চলেছে কথাবার্তা বলছে রাজনৈতিক প্ল্যান দিচ্ছে পরিকল্পনা দিচ্ছে হুমকি দিচ্ছে ধামকি দিচ্ছে আপনি যদি গ্রাফ করেন বা আপনি যদি একটি বিন্দুর সঙ্গে অন্য বিন্দুর সংযোগ দেখেন তাহলে দেখতে পারবেন যে এই গত এগারো মাসে তাদের বার গতি পরিবর্তন হয়েছে তাদের কথা পরিবর্তন হয়েছে কথার স্বর পরিবর্তন হয়েছে তাদের মাথা কখনো উন্নত হয়েছে মাথা কখনো অবনত হয়েছে কখনও সন্দেহ বেড়েছে কখনো বিশ্বাস বেড়েছে কখনো কাউকে বন্ধু বানিয়েছে কখনও কাউকে শত্রু বানিয়ে ফেলেছে অনেক দিনের প্রিয় মানুষগুলোকে তারা হারিয়েছে আবার নতুন নতুন প্রিয় মানুষকে তারা জোগাড় করে ফেলেছে এবং এই অবস্থার মধ্যে সবচেয়ে বিপজ্জনক যে পরিবেশ তৈরি হয়েছে বর্তমানে বিএনপির জন্য সেটা হলো তারা শত্রু চিনতে পারছে না এবং তারা বন্ধু চিনতে পারছে না এবং তাদের মনে একটা অজানা আতঙ্ক দেখা দিয়েছে বিশেষ করে বাংলাদেশের প্রাচীনতম ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী জামায়াত ইসলামীকে তারা গত কয়েক মাস ধরে ভীষণ রকম ভয় পাচ্ছে আর তার আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সনের পুরোটির সময় আগস্ট থেকে একেবারে ডিসেম্বর পর্যন্ত তারা জামাত নিয়ে যে ভাবনা করেছিল সেখানে দেখি না ব্যাটায় কি করে তাকে ধরা কোনো বিষয়ই নয় অর্থাৎ ওই যে সেই ভানুর গল্পের মতো যে গভীর রজনীতে একটি চোর ঘরের মধ্যে ঢুকেছে তো গৃহকর্তা সে দেখছে যে চুরি করছে তো সে চিন্তা করলো যে সিসকে চোর এখে এক্ষেত্রে যে কোনো সময় ধরে ফেলা যাবে এটা কোনো বিষয় নয় তো চোর চুরি করছে আর গৃহকর্তা মজা লুটছে যে সে অন্ধকার রাত্রিতে এটা হাতড়াচ্ছে ওটা হাতলাচ্ছে ওখানে খুঁজছে আবার ডানে বামে তাকাচ্ছে আপনি জাস্ট এটাকে সে একটা বিনোদন হিসেবে গ্রহণ করলো এবং সর্বশেষ যেটা করলো সে তার চুরির সমস্ত মাল এবং সামান এক একটা পুঁটলির মধ্যে বেঁধে সে যখন চলে যাবে তখনও গৃহকর্তা চিন্তা করলো দেখি না কী করে তো এইরকম একটা মানে অবস্থা বিএনপির মধ্যে অর্থাৎ সে তার প্রতিদ্বন্দ্বীদেরকে সময় দিয়েছে দু হাজার চব্বিশ সনের পুরোটা সময় সে একবারও প্রস্তুতি নেয়নি তার একটা আত্মবিশ্বাস ছিল অনেকটা সে খরগোশ এবং কচ্ছপের গল্পের মতো যে ও আমার সঙ্গে কখনোই পারবে না কিন্তু দু হাজার পঁচিশ সনে সে তার প্রতিদ্বন্দ্বীরা বিশেষ করে জামায়াত ইসলামী এবং এনসিপি তারা এতটা শক্তি অর্জন করেছে এতটা সাহস অর্জন করেছে এতটা কৌশল অবলম্বন করার দক্ষতা অর্জন করেছে তাদের কণ্ঠে এমন সব কথা ভাষা চলে আসছে যেটা সামাল দেওয়ার মতো শক্তি আসলে এই মুহূর্তে বিএনপির নেই ফলে কি হচ্ছে বিএনপি পদে পদে এই দুটো রাজনৈতিক দল দ্বারা অবদমিত হচ্ছে অপমানিত হচ্ছে এবং এখন এই পর্যায়ে সে রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে এবং আমরা যেটা দেখছি এখন জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে জামাতের আমির যাকে বলা হয় তার যে ব্যক্তিগত কন্ট্যাক্ট নেতৃত্বের যে জায়গা বা তারা পাশাপাশি বসে কে কার উপর প্রভাব বিস্তার করেন এটা হয়তো দেখলে বোঝা যেত কিন্তু আমরা যেটা দু হাজার চব্বিশ সনে দেখেছি সেটা হলো জামাতের আমির যদি বিএনপির মহাসচিবের সঙ্গে কথা বলতেন কিংবা এনসিপির নাহিদ যদি বিএনপির কোনো একটা নেতার সঙ্গে দেখা সাক্ষাৎ হতেন তখন ওই সময় আপনি আই গুলো বডি ল্যাঙ্গুয়েজগুলো লক্ষ্য করবেন যে জামাতের আমির বা এনসিপির যিনি প্রধান বা অন্য প্রথম সারির যারা দশজন নেতা রয়েছেন বিএনপির তাদেরকে কেন্দ্র করে জামাত এবং এনসিপির সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে প্রথম সারি যারা নেতৃত্ব তারা এক ধরনের আনুগত্য প্রকাশ করতেন এবং এক ধরনের সমীহ তারা প্রদর্শন করতেন যেটা দু হাজার পঁচিশ সনে এসে বূমে হয়ে গেছে এখন জামাতের আমিরের সঙ্গে বিএনপির কোনো শীর্ষ নেতা ওয়ান টু ওয়ান বৈঠক করবেন এই বিশ্বাসটা আমরা দেখতে পাই না এখন জামাতের আমির অনেকটা ইরানের আয়াতুল্লাহ মানে আলী খামিনীর মতো সম্মানজনক প্রভাবশালী একটা আধ্যাত্মিক নেতা হিসেবে মনে হচ্ছে তার এই গত কয়েক মাসের পারফরম্যান্সের কারণে তার নামে এখন আমির জামাত হয়ে গেছে শায়েখে জামাত হয়ে গেছে আমিরুল মুমিনিন বলেন জামাতে যারা লোজন মুসলমানদের নেতা বলেন এবং ভবিষ্যৎ বাংলাদেশের প্রেসিডেন্ট বা ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর রূপে ভবিষ্যতের দ্বিতীয় তাকে চিহ্নিত করার চেষ্টা করেন এবং এই ভাইবটি জামাতের আমির নিজে ধারণ করেন ফলে কি হচ্ছে আগে তিনি যেখানে সচরাচর টেলিফোন করতেন নিজে যেতেন অনেক বিষয় তদারকি করতেন সেই বিষয়গুলো অলমোস্ট নাইনটি পার্সেন্ট তিনি এখন দলের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতাদেরকে দিয়ে করাচ্ছেন ফলে কি হচ্ছে বিএনপি যারা প্রথম সারি নেতৃবৃন্দ রয়েছেন এখন জামাতের সেই দ্বিতীয় সারি যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করে কথাবার্তা বলে একত্রে বসে টক শো করে তারা এক ধরনের তৃপ্তি অনুভব করছেন আর দূর থেকে তারা দেখছেন যে জামাতের আমিরের সুহান আল্লাহ তার দাড়িগুলো কত সুন্দর তার টুপিটা কত সুন্দর তার চেহারা একই ধরনের একটা জোৎস্নার ভাব চলে এসেছে এবং কেন এই লোকজন বারবার জামাত জামাত করে এবং কেন এই জামাতের আমেরকে নিয়ে এত আলাপ আলোচনা হয় এই বিষয়গুলো নিয়ে বিষয় বিষয়ভাবে আর চিন্তা করে যে আমাদেরকে নিয়ে কেন এইভাবে মানুষের আলাপ আলোচনা হয় না আমাদেরকে কেন মানুষ চাদাবাজ বলে কেন মানুষ ডন বলে আমাদেরকে কেন আন্ডার ওয়ার্ল্ডের গডফাদার বলে এগুলোকে সহ্য করা যায় আমাদেরকে কেন অশিক্ষিত বলে গাজাখর বলে মানে এগুলো নিয়ে প্রচলিত রাজনীতিবিদ যারা আছেন তাদের মধ্যে বিএনপির শীর্ষ নেতারা যাদের ইতিমধ্যে নানা রকম ট্র্যাগ রয়েছে বা হয়ে গেছে তারা ভীষণ রকম অস্বস্তির মধ্যে পড়েছেন এনসিপি একই অবস্থা এনসিপি যারা নেতা নাম ধরেন যেমন ধরুন যাকে বলা হয় নাহিদ সার্জিস তারপরে যাকে বলা হয় হাসনাত আব্দুল্লাহ তো ওনারা তো আছেন এর বাইরে মন্ত্রী মন্ত্রিপরিষদে আছেন মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভূয়া এখন মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভূয়ার যে দাপড় সেই দাপটের পাশে বিলিডা শাখাওয়াত রেজওয়ানা কিংবা ধরুন আসিফ নজরুল তাদেরকে একেবারে নিতান্তই অপরিপক্ক মনে হয় দেখে মনে হয় যেন তারা মাহফুজ কিংবা আসিফ মাহমুদ সজীব ভূঞা তাদের প্রাইভেট সেক্রেটারি হতে পারলে তাদের খুব ভালো লাগতো কিংবা ধরুন এই যে প্রেস সেক্রেটারি শফিকুল সাহেব তিনিও এনসিপি বা ওই এনসিপির যারা নেতৃবৃন্দ এবং এনসিপির যে গ্রুপটি সরকারে রয়েছে তাদেরকে তিনি যে প্রিভিলেজ দেন তিনি এখন ডক্টর ইউনুসের সবচেয়ে ডিফ্যাক্ট রাইট হ্যান্ড তাতে মনে হয় না যে তিনি আসিফ নজরুল বা অন্য কোনো উপদেষ্টাকে ঠিক ওই রকম পাত্তা দেন যেভাবে তিনি আসিফ মোহাম্মদ সুজিবকে পাত্তা দেন তিনি নাট সাহেবকে বলে দিয়েছেন যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট বলেননি তো কাজে তাদের যে গুরুত্ব সে দু হাজার পঁচিশ সনে বেড়ে গেছে ফলে আমরা দেখতে পাই যে নাহির সাহেব যদি কোথাও যান হাসনাত আবদুল্লাহ সাহেব যদি কোথাও যান সারজিজ কোথাও যান তো সেখানে যদি বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত থাকেন বিএনপি শীর্ষ নেতারা এগিয়ে গিয়ে তাদের সাথে করমর্দন অর্জন করেন আর তারা মানে এমন ভাবে হ্যান্ডশেক করেন এমনভাবে কথাবার্তা বলেন বললেন নহ নেতৃত্ব এবং কর্তৃত্বটা এখন তাদের হাতে চলে এসেছে আমি কয়েকটি ভিডিও ফুটেজে দেখলাম যে হাসান আবদুল্লা সাহেব দাঁড়িয়ে আছেন বিএনপি সালাউদ্দিন সাহেব সেখানে যাচ্ছিলেন তিনি আবার ফিরে এসে হাসনাত আবদুল্লার সঙ্গে সালাম বিনিময় করলেন হ্যান্ডশেক করলেন এবং হাসনাত আব্দুল্লাহ সালাউদ্দিন সাহেবকে কিছুটা প্রশ্ন করলেন বা কোনো একটা বিষয়ে কিটিং মানে অনেকটা আছে না যে আমরা যোগ করি তো হাসি মুখে একটা তিনি যোগ করলেন এবং সেই যোগ শুনে সালাউদ্দিন সাহেব শিশুর মতো সুন্দর করে হাসলেন এই দৃশ্য আমরা দু হাজার চব্বিশ সনে কল্পনায় করতে পারতাম না এর বাইরে যাকে বলা হয় নাহির সাহেব একেবারে রীতিমতো গ্র্যান্ড লিডার তিনি এবং তার যারা লোকজন রয়েছেন শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ আপনি চিন্তা করেন এখানে যে কুটি মেয়ে যাচ্ছেন তার মধ্যে ডাক্তার তসমিন যারা তো তসমিন যারা সালাউদ্দিন সাহেবের কন্যার মতো একেবারে কন্যার মতো তারপরে সালাউদ্দিন সাহেব যে পরিবার থেকে এসছেন উনি একজন বিসিএস কর্মকর্তা ছিলেন আপনি চেহারা শুরু দেখলেই বুঝতে পারবেন যে অনেকটা অ্যারাবিয়ান স্টাইলের তার গায়ের রং কক্সেসবাজার চট্টগ্রাম অঞ্চলের মানুষ যারা ফর্সা হন তারা খুবই ফর্সা হন তো সেই দিক থেকে সালাউদ্দিন সাহেবের চেহারার মধ্যে এক ধরনের রাজস্বিকতা রয়েছে এবং তিনি খুব অল্প বয়সে মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন বেগম খালেদা জিয়ার প্রাইভেট সেক্রেটারি হয়েছেন অর্থাৎ রাজনীতি রাজতন্ত্র আভিজাত বাংলাদেশে যা কিছু বোঝায় সেটা সালাউদ্দিন সাহেব পুরো মাত্রায় পেয়েছেন আমাদের সেই আশির দশকে যারা বিসিএস পাশ করে ম্যাজিস্ট্রেট হতেন তারা তো জানা না লোক না তাদের সিএসপির মতোই সম্মানিত তো সেইখান থেকে তার ক্যারিয়ার শুরু তো সেই সালাউদ্দিন সাহেবের পাশে যখন তাসমিন যারা এখন আপনি দেখবেন যে তাসমিন যারা ভালো ছাত্রী অক্সফোর্ড থেকে সে ডাক্তারি ডিগ্রি নিয়েছে ঢাকা মেডিকেল থেকে হয়তো সে ডাক্তারি পাশ করেছে তো এরকম তো বাংলাদেশে বিদেশে হাজার হাজার ডাক্তার ঘুরে বেড়াচ্ছে কিন্তু আপনি যদি তসমিন যারা চেহারার দিকে তাকান তাহলে দেখবেন যে তার সব কিছু আমাদের বাংলাদেশের আবহন বাংলার একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের চেহারা সুরত মন মানসিকতা ড্রেস কোড কথাবার্তা থেকে শুরু করে সব কিছু তো সেই তসমিন যারা যিনি এই এনসিপির সঙ্গে যুক্ত না হলে সালাউদ্দিন সাহেবের সঙ্গে দেখাই করতে পারতেন না এখন তিনি সালাউদ্দিন সাহেবের একবার পাশের চেয়ারে প্রধান উপদেশের কার্যালয়ের সমক্ষে বসেন এবং ক্রস লেক মানে এক পায়ের করে আর এক পা তুলে যেভাবে ঝুলিয়ে ঝুলিয়ে সালাউদ্দিন সাহেবের দিকে একেবারে না তাকে ড্যাম কেয়ার একটা ভাব নিয়ে তিনি যেভাবে চলেন তাতে সালাউদ্দিন সাহেবের দেখে মনে হয় যে তিনি তার সিম যারাকে যাকে বলা হয় প্রিভিলেজ দিয়েই তাকে কিন্তু রাজনীতি করতে হবে এরকম একটা অবস্থা কিন্তু তৈরি হয়ে গেছে এবং আমরা সেটা বিভিন্ন কর্মকাণ্ডে দেখি এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা লাগামহীন কথাবার্তা বলছেন তারেক রহমান সাহেব থেকে শুরু করে দলের যত শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন এমনকি বেগম জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদেরকেও তারা ছাড় দিচ্ছেন না তো তার বিপরীতে বিএনপির শীর্ষ নেতারা জবানের লাগাম দিয়েছেন এবং তারা এই সকল নেতৃবৃন্দ সম্পর্কে একটি একটু শব্দ উচ্চারণ করতে চাচ্ছেন না সাহস পাচ্ছেন না বা করছেন না মেবি দলের যারা যেমন এশাক সাহেব রয়েছেন তারপরে রবল ইসলাম নয়ন নামে যুব লীগের যুবলীগ নয় যুব দলের একজন নেতা রয়েছেন যুব দলের দুটো ভাগ রয়েছে ঢাকা মহানগরী একটা দুঃখের একটা উত্তর তো সম্ভবত দক্ষিণ সিটির তিনি সাধারণ সম্পাদক বা এরকম কোনো একটা বড় পদে থাকবেন রবিউল ইসলাম নয়ন ইতিমধ্যে বেশ আলোচিত হয়েছেন নানা কারণে তো তিনিও ঠিক কট্টর ভাষায় সেই এনসিপি এবং জামাতের অনেক নেতাকে বা চরমায় নেতাকে সমালোচনা করেছেন বটে কিন্তু সিনিয়রদের মধ্যে একমাত্র ফজলুর রহমান সাহেব ছাড়া আর কেউ কিন্তু জামাত নিয়ে বা এনসিপি নিয়ে এখন পর্যন্ত একটা প্রশব্দ করেননি ইট মিনস জামাত এবং এনসিপিকে বিএনপির শীর্ষ নেতারা ভয় পাচ্ছেন অথবা তাদেরকে অ্যাভয়েড করতে চাচ্ছে অথবা তাদেরকে পাত্তা দেওয়ার মতো কোনো কারণ খুঁজে পাচ্ছে না ফলে ওরা যা বলে বলুক উই ডোন্ট কেয়ার ওটা আমাদের কিছু আসে যায় না এটা হতে পারে কিন্তু বাস্তবতা হলো যে যেভাবে এনসিপির কর্মকাণ্ডর কারণে জামাতের কর্মকাণ্ডের কারণে প্রতিদিন বিএনপিকে তার ট্র্যাক চেঞ্জ করতে হচ্ছে বিএনপিকে তার ভাষা পরিবর্তন করতে হচ্ছে এবং এনসিপি এবং জামাতের যে সম্মিলিত সিদ্ধান্তের সঙ্গে তাদেরকে তাল মিলাতে হচ্ছে সেটা বিএনপির জন্য খুবই উদ্বেগজনক যেমন গোপালগঞ্জের ঘটনা যেভাবে ঘটলো সেক্ষেত্রে দেশের প্রধানতম রাজনৈতিক দল হিসাবে বিএনপির যে স্ট্যান্ড থাকা দরকার ছিল বিএনপির যে কথাগুলো বলার দরকার ছিল এবং যেভাবে মানে এই গোপালগঞ্জের ইস্যুটিকে তাদের সামনে আনা উচিত ছিল সেটা কিন্তু তারা পারেনি তারা একেবারেই পারেনি না পেরে তারা সেই ডক্টর মোহাম্মদ খুশি করার জন্য এনসিপিকে খুশি করার জন্য জামাতকে খুশি করার জন্য তারা সেই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে তারপরে গোপালগঞ্জে যা কিছু ঘটেছে এটি নিয়ে ওইভাবে তারা রাগ ঢাক করেনি তো এটা তাদের যে মানসিক চিন্তা এটা সম্পূর্ণ বিপরীত এগেল এক দুই নম্বর হলো যে মাইলিস্টং কলেজে যে নির্মম ঘটনা ঘটেছে বিমান বাহিনীর একটি জঙ্গি বিমান সেখানে আশ্রয় পড়েছে এর ফলে যে হতাহত হয়েছে স্মরণকালে সেই হতাহতকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে সহিংসতা চলছে এখন জামাত এবং এনসিপি যারা লোকজন তারা দশ মুখে বলার চেষ্টা করছে যে এই কাণ্ড ঘটিয়েছে মানে এই যে সহিংসতা চলছে এই কাণ্ড ঘটিয়েছে মূলত ছাত্রলীগের বা যুবলীগের যারা সন্ত্রাসী রয়েছে তারা ঘাপটি মেরে এই ছাত্র জনতার মধ্যে মিশে গিয়ে সাধারণ আম জনতা বা ছাত্র জনতা তাদের আবেগকে পুঁজি করে ওখানে তারা সন্ত্রাস ঢুকিয়ে দিয়েছে কাজেই আওয়ামী লীগের লোকজনদেরকে মারধর করতে হবে এবং আওয়ামী লীগের সহায় সম্পর্কে যা কিছু আছে সেগুলোকে আবার তসনাস করতে হবে এই যে তাদের যে মনোবৃত্তি এটার বিপরীতে ডক্টর মোহাম্মদ ইনুসের যা করার দরকার ছিল তা যেমন তিনি করতে পারেননি বিএনপি যা করার দরকার ছিল বিএনপি সেটা করেনি বিএনপি বরং যেটা করেছে আওয়ামী লীগের একটি পরিত্যক্ত ভবন বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামীগের কেন্দ্রীয় কার্যালয় যেখানে গিয়ে সাধারণত ছিন্নমূল মানুষেরা মলমূত্র ত্যাগ করে এটি একটি পরিত্যক্ত ভবন এবং সেই ভবনে গিয়ে দেখা গেল এই ঘটনার পরে বিএনপি এবং এনসিপি যারা লোকজন তারা যুগপথভাবে বাতি জ্বালিয়েছে ভিতরে গিয়ে তারা পোস্টার সেটে দিয়েছে এবং অত্যন্ত মানে জড়োয়া ভাইয়ের মতো মনে হয় যেন একই গ্রিনের দুটো ফুল নদীর পারে আর ও পারে। যেভাবে দুটো কুল একেবারে নদীর আপন হয়ে মধ্যে স্রোতধারা প্রবাহিত করে ঠিক তদ্রুপ আওয়ামী লীগ অফিসের এক পাশে এনসিপি আর এক পাশে বিএনপি তারা একত্র হয়ে ওরকম একটা পরিত্যক্ত ভবনকে কেন্দ্র করে যেখানে আওয়ামী লীগের কোনো লোক নাই জন নাই আওয়ামী লীগের ভূত থাকতে পারে প্রেত থাকতে পারে আওয়ামী শয়তান থাকতে পারে ইবলিস থাকতে পারে কিন্তু দৃশ্যমান ওখানে কোনো দেখে বলা হয় বনি আদম আওয়ামী লীগের বনি আদমকে আমরা দিই কিন্তু সেটাকে ভয় পেয়ে বিএনপি এবং এনসিপি এই দুদিন আগে তারা যেখানে পরস্পরের প্রতি বিষয় করেছে কক্সেস বাজারে মারামারি করেছে তারপরে শেষে চকরিয়াতে তারা মারামারি করেছে অন্যান্য এলাকাতে যে সকল মারামারি হয়েছে বিভিন্ন এলাকাতে এর পিছনে ধরে নেওয়া হয় যে বিএনপির একটা বিরাট হাত রয়েছে তো সেই বিএনপি এই ঢাকা শহরে মাইলিস্টনের ঘটনার পরে তাদের মনে হয়েছে যে এখন এনসিপির সঙ্গে তাদেরকে কমপ্লাই করতে হবে এবং সেই কমপ্লাই করতে গিয়ে তারা এনসিপির অনুসরণে আওয়ামী অফিসে চলে গেছে তো এতে করে এনসিপি বা বিএনপি কিংবা জামাত যদি এই কাজের সঙ্গে সম্পৃক্ত হয় এতে আওয়ামী লীগের কিছুই হবে না কিন্তু এই নামটি আওয়ামী অফিস বঙ্গবন্ধু যেটা মানুষ ভুলে গিয়েছিল সেটাকে আবার স্মরণ করে দেওয়া হলো তো একে তো নাসুনি বুড়ি তার উপরে ঢোলের বাড়ি মানে শেখ হাসিনা তো এমনি ওখান থেকে নানা রকম বক্তৃতা দিয়ে বেড়াচ্ছেন বিবৃতি দিয়ে বেড়াচ্ছেন এখন যদি তিনি বলেন যে আমাদের পরিত্যক্ত ভবন তারা পরিষ্কার করছে আমাদের পরিত্যক্ত ভবন তারা পাহারা দিচ্ছে ওখানে তারা অফিস করার চেষ্টা করছে ওকে ফাইন যেভাবে হোক তারা ওখানে অফিস অফিস করুক আমি এটা করতে দিলাম সময় হলে আবার আমি তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেবো বলেন তো মানে ন্যূনতম লজ্জাবদ্ধ যদি থাকে তাহলে এই কথার আপনি কিভাবে উত্তর দিবেন প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবে স্বতন্ত্র প্ল্যান থাকবে পরিকল্পনা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিপক্ষ থাকবে এমনকি শত্রু থাকবে তো বিএনপি এই গত এগারো মাস ধরে এভাবে শত্রু মিত্র করতে পারছে না নির্দিষ্ট করতে পারছে না তার সে বরং জামাত এবং বিএনপি কে কখন অনুসরণ করার চেষ্টা করছে কখন তাদের সাথে বিরোধিতা করার চেষ্টা করছে আবার দিন শেষে ঘুরে ফিরে জামাতের সঙ্গে তারা একত্র হওয়ার বা বন্ধুত্ব করার জন্য তারা নানারকম ফন্দি ফিকির যে চালিয়ে যাচ্ছে এতে করে জামাত এবং এনসিপি যে শক্তিশালী হচ্ছে এতে কোনো সন্দেহ নেই আর অন্যদিকে বিএনপি যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং শক্তিহীন হয়ে পড়ছে এই ব্যাপারেও আমার কোনো সন্দেহ নেই